নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। AIKLA MANUS YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আবারও একবার স্বাগত জানাই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন নারীদের সন্তান হয় না আর কোন গয়না পরলে অকাল মৃত্যু হয়? বন্ধুরা, একদিন ভগবান শিব আর মা পার্বতী দুজনেই কৈলাস পর্বতে বসেছিলেন। তখন মা পার্বতী ভগবান শিবকে বলতে লাগলেন, হে প্রভু, আমার মনে দুটো প্রশ্ন রয়েছে যা আমার অন্তর্মনকে খুবই যন্ত্রণা দিচ্ছে। দয়া করে আপনি আমার এই দুটো প্রশ্নের উত্তর দিন আর আমার অন্তর্মনকে সন্তুষ্ট করুন। ভগবান শিব বলেন, হে পার্বতী, বলো, তোমার মনে কি প্রশ্ন রয়েছে যা তোমার অন্তর্মনকে ব্যাকুল করে তুলেছে? মা পার্বতী বলেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন হল, কোন স্ত্রীদের কপালে সন্তান সুখ নেই? আর আমার দ্বিতীয় প্রশ্ন হল, এমনকি সে গহনা যা ধারণ করলে পুরুষ হোক বা স্ত্রী দুজনেরই অকাল মৃত্যু হয়। ভগবান শিব বলেন, হে পার্বতী, নিজের নিজের কর্মফল ভোগ করার জন্যই মৃত্যু লোকে জীব জন্ম নেয়। ভগবান শিব বলেন, হে পার্বতী, আজ আমি তোমাকে এমন এক গল্প শোনাবো যা থেকে তুমি এই দুটো প্রশ্নেরই উত্তর পেয়ে যাবে। মন দিয়ে শোনো। ভগবান শিব বলেন, হে পার্বতী, এক গ্রামে খুবই দরিদ্র এক কৃষক বসবাস করতেন। তার সঙ্গে তার স্ত্রীও থাকতেন। ওই কৃষক খুবই সৎ আর শান্ত স্বভাবের ছিলেন, কিন্তু ওনার যে স্ত্রী ছিল সে খুবই লোভী আর দুষ্টু ছিল, যে কারণে তার স্ত্রী তাকে দিনরাত জ্বালাতন করত। বলতো, যাও কিছু উপার্জন করে নিয়ে এসো, আর আমাদের এখনো পর্যন্ত কোনো সন্তান হয়নি, এই সব দোষ তোমার। বন্ধুরা, ওই কৃষকের কোনো সন্তান ছিল না। কৃষকের স্ত্রী যখনই অন্যের সন্তানকে দেখত তখন তার খুবই হিংসা হতো। প্রতিবেশীর যখনই কোনো মহিলা তার বাচ্চাকে ওই স্ত্রীর কোলে দিত তখন সে সেই বাচ্চাকে চিমটি কাটত, যার ফলে বাচ্চাটি কাঁদতে লাগত আর তখনই সে বাচ্চাকে তার কোল থেকে দিয়ে দিত। যখনই কোনো বাচ্চাকে কিছু খেতে দেখত তখন সে বাচ্চার থেকে খাবার ছিনিয়ে নিত। এছাড়াও যখনই কোনো বাচ্চা তার ঘরে আসত তখন সে তাকে ভালো না বেশে তাড়িয়ে দিত। ভগবান শিব বলেন, হে পার্বতী, ওই নারী এমন স্বভাবের ছিলেন যিনি অন্যের সন্তানকে কখনো কোলে নিতেন না আর ভালোবাসতেন না। ওই কৃষক তার স্ত্রীর জ্বালা যন্ত্রণায় খুবই বিরক্ত হয়ে পড়েন। কৃষক দিনরাত মাঠে ঘাটে কাজ করতেন, কিন্তু তবুও তার স্ত্রী ভাবতেন, আমরা যেন এক নিমেষে ধনী হয়ে যায়, আমার সমগ্র বিশ্বের সম্পত্তি আর সুখ দুটোই একসাথে চাই। কৃষক তার স্ত্রীকে বারবার করে বোঝাতেন, আমরা পরিশ্রমের মাধ্যমে সুখী হতে পারব, তাছাড়া আমরা কোনদিনই সুখী হতে পারব না। কিন্তু তার স্ত্রী লোভী হওয়ায় এসব কথা বুঝতে পারে না। ভগবান শিব বলেন, কৃষক তার স্ত্রীর যায় খুবই অসহায় হয়ে পড়ে। একদিনের কথা, একদিন ওই কৃষক জঙ্গলে কাঠ কাটতে যান, আর সেদিন প্রচণ্ড রোদ ছিল, যার ফলে ওই কৃষক রোদে গরমে খুবই হাঁপিয়ে পড়ে। আর সেই বিশ্রাম নিতে এক গাছের নিচে গিয়ে বসে পড়ে আর নিজের স্ত্রীর ব্যাপারে ভাবতে থাকে। ভাবতে ভাবতে কখন যে সন্ধ্যা হয়ে গেল কৃষক বুঝতেই পারলেন না। এর মধ্যে এক সাধু বাবা জঙ্গলের পথে হেঁটে যাচ্ছিলেন আর কৃষককে দেখতে পান। ওই সাধু বাবা বুঝতে পারলেন এই কৃষক কোনো সমস্যায় রয়েছেন। সাধু বাবা তার কাছে আসেন আর গরিব কৃষকের সমস্যার ব্যাপারে জানতে চাইলেন। কৃষক সাধু বাবাকে দেখতে প্রণাম করেন আর বলেন, সাধু বাবা, আমার কোনো সমস্যা নেই, খুবই হাঁপিয়ে গিয়েছিলাম, তাই এই গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছি। তাই আপনার মনে হয়েছে আমি চিন্তিত রয়েছি, কিন্তু সাধু বাবা সব বুঝে গিয়েছেন। তিনি বলেন, কখনোই না, নিশ্চয় তুমি কোনো সমস্যা নিয়ে দুঃখে আছো। তুমি আমাকে বলো, যদি আমি তোমার কোনো উপকার করতে পারি আর তোমার এই সমস্যা দূর করতে পারি। প্রথমে তো ওই কৃষক বারবার করে বলেন, তেমন কিছু হয়নি। কিন্তু সাধু বাবা বারবার করে জানতে চাইলে ওই কৃষক তার স্ত্রীর ব্যাপারে সবকিছুই সাধু বাবাকে বলে দেন। তখন সাধু বাবা বলেন, ব্যাসে কথা, তুমি গরিব আর তোমাদের কোনো সন্তান নেই, এই কারণেই তুমি দুঃখী হয়ে পড়েছ। সেই জন্য আমি তোমাকে এমন একটি বাটি দিব, যাকে রাত্রিবেলায় যদি তুমি এই বাড়িতে কিছু চেয়ে বাড়িকে ঢেকে রেখে ঘুমিয়ে পড়ো, তাহলে সকালবেলা তোমার সেই যাওয়া জিনিস প্রাপ্ত হবে। কিন্তু মনে রাখবে, প্রতি রাতে তুমি শুধু একটি করে জিনিস চাইবে, একের বেশি কিছু চাইলে তুমি যা যা প্রাপ্ত করেছিলে সব অদৃশ্য হয়ে যাবে, আর এ বাটি গরম হয়ে চলে যাবে, যার ফলে তোমাদেরও বিপদ হতে পারে। সাধু বাবার কথা শুনে ওই কৃষক খুবই খুশি হয়ে যান আর মনে মনে ভাবতে লাগলেন, এখন আমার সবকিছুই ধীরে ধীরে পাল্টে যাবে আর আমরা গরিব থেকে ধনী হয়ে যাব। আমার স্ত্রী ও খুবই খুশি হবে, আমাদের খুব শীঘ্রই সন্তান লাভ হবে, কারণ সাধু বাবা আমাকে যা উপায় বলেছেন আমি তা মেনে চলব। এভাবে কৃষক সাধু বাবাকে ধন্যবাদ জানালেন আর খুবই হাসি খুশিতে বাড়ি ফিরে আসেন। বাড়িতে এসে বাটির ব্যাপারে সবকিছুই তার স্ত্রীকে বললেন। প্রথমে তো তার স্ত্রীর বিশ্বাসই হচ্ছিল না। কৃষক বোঝানোর পর তার স্ত্রী বিশ্বাস করলেন বিশ্বাস করলেন। এরপর দুই স্বামী স্ত্রী রাতভর অপেক্ষায় বসে রইলেন।
যখন রাত হল তখন কৃষক ও তার স্ত্রী বাটিতে সোনার পয়সা চেয়ে বাটিকে ঢেকে রেখে ঘুমিয়ে পড়ে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখে বাটি ভর্তি সোনার পয়সা, যা দেখে কৃষক ও তার স্ত্রী খুবই খুশি হয়ে যান। তাদের আনন্দের ঠিকানা থাকে না, কারণ সাধু বাবা যেমন বলেছিলেন ঠিক তেমনই হয়েছে। কৃষকের স্ত্রী বাটি ভর্তি সোনার পয়সা দেখে তার লোভ আরও বেড়ে যায়। এরপর সে এক রাতে মহল, তারপর দাসী, তারপর চাকর বাকর সবকিছুই এক এক করে চেয়ে নেয়। কৃষকের স্ত্রী মনে মনে যাই চাইতেন সকাল হলে তাই পেয়ে যেতেন। এভাবে কৃষকের স্ত্রী গরিব থেকে খুবই ধনী হয়ে যায়। তার খুশির ঠিকানা থাকে না, কিন্তু তার মনের ভিতর লোভ দিন দিন বেড়েই যাচ্ছিল। কৃষক তাকে অনেক বোঝাতেন, এত সুখ সম্পত্তি আমাদের জন্য অনেক, কিন্তু কৃষকের স্ত্রী কিছুতেই মানতেন না। এর মধ্যেই একদিন ওই কৃষক জরুরি কোনো কাজে বাড়ি থেকে বাইরে যান আর রাতেও বাড়ি ফিরলেন না। তখন কৃষকের স্ত্রী ওই বাটিতে একসাথে অনেক কিছু চেয়ে নেয়। এরপর যা হলো, সকালবেলা সাধু বাবার কথা মতো তাঁরা এতদিনে যা যা প্রাপ্ত করেছিলেন তা সবকিছুই অদৃশ্য হয়ে যায় আর ওই বাটিতে আগুন লেগে যায়, যার ফলে তার স্ত্রীর মৃত্যু হয়। এরপর ওই কৃষক আবার সেই ভাঙাচোরা কুঁড়ে ঘর এসে পৌঁছালেন। কৃষক যখন বাড়িতে আসলেন তখনই বুঝতে তার একটু দেরি হয়নি, কোনো কারণে তার স্ত্রীর মৃত্যু হয়েছে। এখন পস্তানো ছাড়া তার কাছে আর কিছুই বেঁচে রইল না। যেমন বলা হয়, লোভে পাপ আর পাপে মৃত্যু। তার স্ত্রীর মনে ধন সম্পত্তি ছাড়া আর কিছুই করার ইচ্ছে কখনই হয়নি। সে কখনোই সন্তান প্রাপ্তির জন্য, যেমন সাধু বাবা বলেছিলেন, অন্যের সন্তানকে ভালোবাসবে, তাকে আদর করবে, কোলে নেবে, তাকে নিজের সন্তানের মতোই মনে করবে, কিন্তু এসব করার তার কাছে সময় বা কোথায় ছিল? কৃষক সবকিছুই বুঝতে পেরে যান, কিন্তু মানুষ দ্রুতই সব বোঝে না। মানুষ তখনই বুঝতে পারে যখন তার সবকিছুই শেষ হয়ে যায়, তখন তার কাছে পস্তানো ছাড়া আর কিছুই বাঁচে না। বন্ধুরা, ভগবান শিব এই গল্পটি বলার পর মা পার্বতীকে বলেন, দেখো পার্বতী, তোমার প্রথম প্রশ্ন ছিল কোন স্ত্রী বা পুরুষের কপালে সন্তান সুখ থাকে না। তাহলে শোনো, যে স্ত্রী বা পুরুষ অন্যের সন্তানকে দেখে হিংসা করে জ্বলে, অন্যের সন্তানের জন্য তার মনে একটু মায়া মমতা নেই। অন্যের সন্তানকে যে কখনো আদর করে না, এমন স্ত্রী বা পুরুষ দুজনের ভাগ্যে সন্তান সুখ থাকে না। আর তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন গহনা ধারণ করলে স্ত্রী বা পুরুষ দুজনেরই অকাল মৃত্যু হয়? তাহলে শোনো, লোভ রূপে গহনা ধারণ করলে স্ত্রী হোক বা পুরুষ, সে যাই হোক না কেন, তার মৃত্যু হয় নিশ্চিত। যেমন কৃষকের স্ত্রী অধিক লোভী হওয়ায় তাকে অকালেই প্রাণ দিতে হল। তার কাছে তো সব রকম সুবিধা উপলব্ধি ছিল, কিন্তু অতি লোভে হওয়ায় সে ওই বাটিতে এত কিছু জিনিস চাই, যার ফলে তার সবকিছুই চলে যায়, সাথে তার প্রাণও। সেজন্য মানুষকে কখনোই লোভ করতে নেই আর সবাইকে ভালোবাসা উচিত। কখনোই কাউকে উঁচু নিচু ভাবতে নেই। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।